আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা রাখছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে গুরুত্বপূর্ণ একটি আপডেট শেয়ার করব TikTok সম্পর্কে। তো প্রত্যেকে অবশ্যই ভিডিওটা এ টু জেড দেখবেন এবং যারা বলতেছেন যে এখান থেকে TikTok থেকে আমরা যে ইনকামটা করেছি সেই টাকাটা আমরা উইথড্র করতে পারবো না এবং বাংলাদেশ থেকে পেমেন্ট যে গেটওয়েটা আছে সেটা বন্ধ করে দেওয়া হয়েছে। তো এই সকল বিষয় নিয়ে অনেকে আমার গ্রুপে এবং চ্যানেলে এবং দেন আমাকে ইনবক্সে নক করতেছেন, তো ভাই আসলে পেমেন্টটা অফ করেছে কিনা। তো এটা আমি আপনাদের এখন ক্লিয়ার করে দিও বুঝিয়ে যে আসলে আপনি এখান থেকে টাকাটা তুলতে পারবেন কিনা বা এখান থেকে আজও কি আমাদেরকে টাকাটা দিবে নাকি এটা আর আমাদেরকে পেমেন্টটা করবে না। তো এই সকল বিষয় নিয়ে আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই প্রত্যেকে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের Basic Technology CM চ্যানেলটি সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটি অল করে দিবেন, যাতে করে যে আমরা নিত্য নতুন ভিডিওগুলো ছাড়ি সব ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে পেয়ে যাবেন। আর যারা আমাদের টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করেন নাই প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন, কারণ টেলিগ্রাম গ্রুপ চ্যানেলের মাধ্যমে অসংখ্য অফার শেয়ার করি, যে অফারগুলো থেকে মোটামুটি ভালো একটা প্রফিট আসে। সো অবশ্যই প্রত্যেকে টেলিগ্রাম গ্রুপ চ্যানেলে জয়েন করে নেবেন। তো আজকের ভিডিওটি বানানোর কোনো উদ্দেশ্য আমার ছিল না, কিন্তু আমি গতকাল অনেকগুলো পোস্ট দেখলাম এবং অনেকগুলো দেখলাম ফেসবুকের মধ্যে অনেকে পোস্ট করতেছে, ভাই আমাদেরকে পেমেন্ট দিচ্ছে না, ভাই ভাই এখান থেকে আমাদেরকে পেমেন্ট গেটওয়ে অফ করে দেওয়া হয়েছে, তো সে কারণে আমরা এখান থেকে পেমেন্ট পাবো না, অনেকে অনেক কথা বলতেছেন। তো আসলে ভাবলাম যে আমি যেহেতু TikTok অ্যাপ্লিকেশনটা শেয়ার করেছিলাম, তো সে সম্পর্কে যেহেতু অনেকে আমার অ্যাকাউন্টটা করেছে আমার রেফারে, তো অনেকে এখান থেকে কাজ করতেছে, তারা আসলে পেমেন্টটা পাবে কিনা, তো এই বিষয়টা নিয়ে অনেক ঘাটাঘাটি করলাম। তো করার পর যে বিষয়টা আমি পেলাম, তো আসলে আমার আমি আপনাদের একটা পোস্ট শেয়ার করে দিচ্ছি, সেটা হচ্ছে যে সাইবার একাত্তর বা সাইবার একাত্তর একটা পোস্ট করেছিল ছয়টা, দেখতে পাচ্ছেন এখান থেকে গতকাল হচ্ছে আপনার ছয়টা উনত্রিশ মিনিটে, তো সন্ধ্যার দিকে পোস্টটা করেছিল। তো এইখান থেকে তারা কি বলেছে একটু আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এখানে তারা বলেছে যে TikTok এর refer money transfer gateway block করে দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে। তো এই বিষয়টা আসলে আপনাকে খোলাসাভাবে বুঝিয়ে দিচ্ছি যে আসলে এটা কি, কেন এটা করা হলো বা এটা করার মূল উদ্দেশ্য এটা কি। তো এখান থেকে তারা বলে দিয়েছে যে TikTok এর refer money transfer gateway block করে দেওয়া হয়েছে বাংলাদেশ থেকে। তো হ্যাঁ, বিষয়টা বুঝলাম যে আসলে বাংলাদেশ থেকে আপনি এখন আর পেমেন্টটা নিতে পারবেন না, এরকম কিছু বলা হয়েছে, বা আপনি বিকাশের মাধ্যমে পেমেন্টটা নিতে পারবেন না। তো আসলে আমি যদি এখানে কমেন্ট অপশনে ক্লিক করে দেই, তো এখানে দেখতে পাচ্ছেন এই যে এইখান থেকে একটা দেখেন যে আসলে যাদের এখানে একটা কথা বলেছে তারা, সেটা হচ্ছে যাদের এখন একদমই ঢুকছে না তারা ভিপিএন নিয়ে বা ভিপিএন দিয়ে দ্রুত টাকা তুলে ফেলুন, এগুলো রেমিটেন্স হিসেবে আসবে। তো হ্যাঁ, এই বিষয়টা আমি এখন আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে আসলে আমরা যারা TikTok এ কাজ করতেছি তারা অবশ্যই প্রত্যেকে জানেন যে আমরা যে টাকাটা পাইতাম বা আমরা যে ঈদের আগে আমি ভিডিওটি কিন্তু শেয়ার করেছি আপনাদের মাঝে, তো ওইখান থেকে আমরা কি বলেছি, আমি কিন্তু লাইভে আপনাদের পেমেন্ট প্রুফটা শেয়ার করে দিয়েছিলাম।
যেখানে আমি বলেছিলাম যে টাকাটা আসবে কিভাবে, আমি আপনাকে একটি মেসেজের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো এইখানে দেখতে পাচ্ছেন আমি কয়েকটা পেমেন্ট প্রুফ আপনাদের শেয়ার করেছি। তো এইখান থেকে আপনি একটা বিষয় লক্ষ্য করবেন যে এখানে দেয়া আছে যে you have receive remittance by Mutual Trust Bank, তো টোটাল অ্যামাউন্ট এত টাকা। তো আমরা যখন TikTok থেকে কোনো রেফ আমাদের যে উইথড্রটা করি বিকাশের মাধ্যমে, তখন এই বিষয়টা কিন্তু আমাদের আসে চলে। তো অনেকে কিন্তু বলেন ভাই আসলে আমি এটা ব্যাংকের মাধ্যমে পেমেন্টটা পাইলাম কিনা। তো আসলে ব্যাংকের মাধ্যমে না, এটা আমাদেরকে দিচ্ছে তার রেমিটেন্স আকারে বিকাশের মাধ্যমে। তো তারা কিন্তু সাইবার একাত্তর কিন্তু এই বিষয়টাই কিন্তু আমাদেরকে ক্লিয়ার করে দিয়েছে, আপনি রেমিটেন্স আকারে কিন্তু এখন যে টাকাটা তুলবেন সেই টাকাটা আপনি রেমিটেন্স আকারে পেয়ে যাবেন। কিন্তু আমরা যারা ঈদের আগে অ্যাকাউন্ট করেছি, দেন এখান থেকে পেমেন্টটা নিচ্ছি বা এখনও নিচ্ছি, তারা কিন্তু এখনও পাচ্ছি কিসের মাধ্যমে, রেমিটেন্স আকারে কিন্তু এখন আমরা পাচ্ছি। তো সেক্ষেত্রে এইখান থেকে একটা বোঝার বিষয় হচ্ছে যে তাই আমরা চায়না জিনিস, অর্থাৎ চীন কিন্তু আগে থেকেই যেহেতু আমাদেরকে এরকম করতেছে এবং চীন কিন্তু আগে থেকেই বুঝতে পারছে যে আসলে এটা হয়তো বা বাংলাদেশ থেকে সাপোর্ট নিবে না, যে বিকাশের মাধ্যমে পেমেন্টটা বা বিকাশের মাধ্যমে পেমেন্টটা করলে আমাদেরকে এই রেফার কমিশনটা বাংলাদেশ সরকার দিতে দিবে না, এরকম কিছু তারা কিন্তু ভেবেছে আগে থেকেই। তো সেই কারণে তারা কী করেছে, এই সিস্টেমটা কিন্তু তারা চালু করে দিয়েছে। তারা কিন্তু আমাদের আগেই ফার্স্ট তারা যে আসলে কী করলে এখান থেকে আসলে তাদেরকে ভালো ইনকাম দেওয়া যাবে বা তাদেরকে এখান থেকে উন্মুগ্ধ করা যাবে বা এখান থেকে কাজ করতে আগ্রহী করা যাবে। তো সেক্ষেত্রে তারা কিন্তু আগে থেকেই প্ল্যানটা করে রেখেছে এবং আমাদের কিন্তু রেমিটেন্স আকারে কিন্তু তারা কী করতেছে, পেমেন্টটা করতেছে এবং আমরা কিন্তু রেমিটেন্স আকারে কিন্তু পেমেন্টটা পাচ্ছি। এখন কথা হচ্ছে যে আসলে আমরা যেহেতু এখান থেকে রেমিটেন্স আকারে টাকাটা পাচ্ছি, তো সেই কারণে অনেকে এখন যেহেতু বলতেছে যে পেমেন্টটা আমাদেরকে করবে না, তো এই বিষয়টা সম্পূর্ণ একদম ভুয়া নিউজ যে আমাদেরকে পেটা করবে না। তো কেন ভুয়া নিউজ? তারা কিন্তু বলে নাই যে আসলে পেটা করবে না, তারা পেটা করবে রেমিটেন্স আকারে, যেটা আমরা ঈদের আগ থেকে কিন্তু পেমেন্টটা নিচ্ছি। তো এই কারণে অনেকে টেনশন করতেছেন, ভাই আসলে আমার অনেক টাকা পড়ে আছে, আমি টাকাটা তুলতে পারবো কি না, ভাই আমাকে পেমেন্টটা করবে কি না। তো এরকম অনেকে অনেক কথা বলতেছে। ধরুন এই পোস্টটার ভিতরে এই যে যে পোস্টটা করেছে সাইবার একাত্তর, তো এই পোস্টটার আমি যে কমেন্ট অপশনগুলো চেক করি তখন দেখতে পাবো অনেক পজিটিভ কমেন্ট আছে, দেন এখানে নেগেটিভ কমেন্ট অনেক আছে ভাই, অনেক কমেন্ট আছে এখানে। তো এখানে অনেকে বলতেছে ভাই আমি এখন আপনি যে পোস্টটা করলেন আমি কিন্তু এখনই উইথড্র করলাম, দেন আমি কিন্তু টাকাটা এখনই নিয়ে নিলাম। তো অনেকে বলতেছে চার পাঁচ সেকেন্ডের ভিতরে পেমেন্টটা পাচ্ছে যেহেতু, তো অনেকে স্ক্রিনশট কিন্তু এখান থেকে শেয়ার করে দিয়েছে। তো বুঝতে পারছেন যে আসলে তারা বলেছে একটা, আমরা বুঝেছি আরেকটা। আসলে আমরা অন্যটা বুঝেছি যে আসলে আমাদেরকে পেমেন্টটা করবে না, কিন্তু তারা পেমেন্টটা করবে, কিন্তু পেমেন্টটা তারা করবে কিসের মাধ্যমে, রেমিটেন্স আকারে কিন্তু আমাদেরকে পেমেন্টটা করবে। তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যখন আমরা যখন বিদেশ থেকে তারা টাকা পাঠায় তখন কিন্তু রেমিটেন্স আকারে কিন্তু টাকাটা আমাদের যারা প্রবাসী ভাই বোনেরা আছে তারা যখন টাকাটা পাঠায় তো এটা কিন্তু রেমিটেন্স আকারে তাদের আত্মীয় স্বজনদের কিন্তু পাঠিয়ে থাকে। তো সেক্ষেত্রে আসলে এখানে কিছু ইয়ে বন্ধ করার কোনো ওয়ে নাই যে আমাদের আসলে রেমিটেন্স আকারে টাকা পাঠাচ্ছে এটা বন্ধ করে দিবে সরকার। তো আসলে এরকম কিছু না। তো আমি এখন আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করার জন্য সরাসরি TikTok অ্যাপ্লিকেশনে চলে গিয়ে আমি কিছু টাকা এখান থেকে উইথড্র করবো এখন। ওয়েল আমি চলে আসলাম সরাসরি আমার TikTok অ্যাপ্লিকেশনে। তো এখান থেকে আমি কিছু টাকা এখন আপনাদের উইথড্র করে লাইভে দেখাবো। তো আমি এখানে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে আমি এখন কিছু টাকা এখান থেকে উইথড্র করব। ওয়েল আমি চলে আসলাম সরাসরি আমার TikTok অ্যাপ্লিকেশনে। তো অ্যাপ্লিকেশনে আসার পর এখান থেকে আমি উইথড্র অপশানে ক্লিক করে দিলাম। উইথড্র অপশানে ক্লিক করার পর এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে আমরা একটু দেখতে পাচ্ছেন আমি এখান থেকে আমার পুরো টাকাটা কিন্তু এখান থেকে আমি উইথড্র করে নিব। তো সে কারণে আমি পুরো টাকা এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর উইথড্র অপশানে ক্লিক করলাম। দেন উইথড্র অপশানে ক্লিক করার পর এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এটা লোডিং হচ্ছে এবং ইন্টারনেট একটু সমস্যার কারণে একটু সময় লাগতেছে। যাই হোক, এখান থেকে লোডিংটা শেষ হলে আমরা ফিরে যাচ্ছি। ওয়েল এখান থেকে চলে আসলাম। তো এখান থেকে আমরা উইথড্র নামে ক্লিক করে দিব। উইথড্র নামে ক্লিক করে এখান থেকে কনফার্ম করে নিচ্ছি। তো কনফার্ম করা আমাদের কমপ্লিট। তো আমরা এখন ব্যাকে চলে যাব। আসার পর এখান থেকে আমাদের টাকাটা ব্যালেন্স থেকে তারা কেটে নিয়েছে। দেন আমাদের উইথড্রটা করা কমপ্লিট। তো আসলে দেখি কতক্ষণ পর তারা পেমেন্টটা করে দেয়। যাই হোক, আমরা এখান থেকে কিন্তু পেমেন্টটা করতে পারতেছি। এখানে কিন্তু আরও একটি বিষয় লক্ষ্য করার বিষয়, সেটা হচ্ছে অনেকে বলতেছে ভাই এইখান থেকে আমাদের যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে যে অনেকে বলতেছে যে আসলে এখানে অ্যাকাউন্ট করা যাবে না বা এখান থেকে পেমেন্টটা নেওয়া যাবে না বা এখান থেকে ভিপিএন ছাড়া ঢোকা যাবে না। অনেকে অনেক কথা বলতেছে। আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু আমি ভিপিএন ছাড়াই কিন্তু এখানে প্রবেশ করেছি। দেন ভিপিএন ছাড়াই কিন্তু এখান থেকে আমি কাজটা করতেছি বা উইথড্র এখান থেকে করলাম, কোনো কিন্তু এখানে ভিপিএন আমি কানেক্টেড করিনি। তো আসলে এই বিষয়গুলো প্রত্যেকটা বিষয় হচ্ছে ফেক। আপনারা কেউ এখানে ধৈর্য হারা বা এখান থেকে আপনারা অন্য, অন্য কিছু মনে করবেন না যে আসলে এখান থেকে আমাদের পেমেন্টটা বা এখান থেকে আমাদের কিছু দিবে না বা পেমেন্ট করবে না বা এখান থেকে আমাদের আর কাজ করতে পারবো না, এরকম কিছু ভাববেন না। যারা অ্যাকাউন্ট করতে পারেননি এখনও প্রত্যেকে অ্যাকাউন্টটা করে ফেলেন এবং প্রত্যেকে এখান থেকে অ্যাকাউন্ট করে আনলিমিটেড ইনকাম করতে থাকেন। আর আপনাকে অনেকে অনেক জ্ঞান দিতে থাকবে, অনেকে অনেক জ্ঞান দিবে আপনাকে, যে জ্ঞানগুলো আসলে কাজে লাগবে না। তারা কিন্তু জ্ঞান দিতে থাকবে যে আসলে TikTok এর টাকা হারাম, TikTok এর টাকা এখানে ইনকাম করা যাবে না, এটা হারাম, আমাদের এটা খাওয়া চলবে না, এরকম বলবে। কিন্তু তারা যারা আপনাকে জ্ঞানটা দিচ্ছে তারা কিন্তু আপনাকে দু টাকা দিবে না যে ভাই দু টাকা তুই নে, তুই খায় আয়, কিছু খেয়ে আয়, এরকম কিছু কেউ বলবে না কিন্তু ভাই। আসলে তারা অনেকে অনেক কথা বলবে, তো আপনারা ওগুলোর কথা আপনারা কিছু কর্ণপাত করবেন না, আপনাদের কাজ আপনারা চালিয়ে যান। দেন এখান থেকে আপনি ইনকাম করতে থাকেন আনলিমিটেড। আর যারা এখনও অ্যাকাউন্টটা করেন নাই, ডেসক্রিপশন বক্সে অ্যাকাউন্ট করবেন কীভাবে এই লিঙ্কটা দেওয়া আছে, প্রত্যেকে এখানে অ্যাকাউন্টটা করে নেবেন এবং এখান থেকে প্রত্যেকে আনলিমিটেড ইনকাম করে রেফার করতে থাকেন এবং এখান থেকে আপনি আনলিমিটেড ইনকাম করতে থাকেন। এবং এখান থেকে আপনি ভালো একটা অ্যামাউন্ট পেতে হলে আপনাকে অবশ্যই ত্রিশটা রেফার করতে হবে। ত্রিশটা রেফার করলে কিন্তু আপনি এখান থেকে দশ হাজার প্রায় প্রায় আপনি বারো হাজার টাকার মতো কিন্তু ইনকাম করতে পারছেন। তো বিগ একটা প্রফিট দেবে। প্রত্যেকে অবশ্যই এখান থেকে অ্যাকাউন্টটা করে ফেলবেন। তো ভিডিওটি যদি আপনাদের অবশ্যই একটু সাহায্য করে থাকে এবং হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন এরকম offer related video, update related video এবং আর্নিং রিলেটেড ওয়েবসাইট ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। আর যারা এখন পর্যন্ত অ্যাকাউন্টটা করেনি প্রত্যেকে অবশ্যই অ্যাকাউন্টটা করে এখানে আনলিমিটেড ইনকাম করতে থাকেন এবং আনলিমিটেড এখান থেকে রেফার করতে থাকেন। যাই হোক, এখান থেকে আমি পেমেন্ট রিকোয়েস্টটা দিয়েছি।
কিন্তু এখন আমার পেমেন্টটা আসেনি। তো এখানে থেকে পেমেন্টটা আসবে। তো আমি যেহেতু রাত বারোটার পর এখানে পেমেন্ট রিকোয়েস্টটা দিলাম, তো সেক্ষেত্রে একটু সময় লাগবে। তো যাই হোক, এখানে আধা ঘন্টার ভিতরে আমাকে পেমেন্টটা করে দিবে তারা। তো প্রত্যেকে অবশ্যই এখান থেকে গুজবে কান না দিয়ে কাজ করতে থাকেন মনোযোগ দিয়ে, এবং এখান থেকে আপনি আনলিমিটেড ইনকাম করতে থাকেন। ধন্যবাদ।